IBPS এর মাধ্যমে ৫৩৪৭ শূন্য পদে বিদ্যুৎ সহায়ক পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জেনে নেব। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, বিদ্যুৎ দপ্তরের সহায়ক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন রাজ্যের যে কোনো ইচ্ছুক প্রার্থী এই পদের জন্য আবেদন জানাতে পারবে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত থাকবে ইত্যাদি সমস্ত বিষয় আজকের ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমরা দেখে নেব নিয়োগকারী সংস্থা Maharashtra State Electricity Distribution Company Limited থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। পদের নাম বিদ্যুৎ সহায়ক, মোট শূন্যপদ ৫৩৪৭। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ 19/4/2024 তারিখ, অর্থাৎ আজকে কিন্তু এটার শেষ তারিখ। আজকের মধ্যে আপনাদের অনলাইন আবেদন করতে হবে। এবার আমরা দেখে নেব বয়সসীমা এবং বেতন। উল্লেখিত পদে আবেদন করবার জন্য প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে, সর্বোচ্চ 27 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এরপরে বলা হয়েছে বেতনের কথা। এখানে বলা হয়েছে এই পদে যাচাই করণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক পদের নিয়ম অনুযায়ী বেতন দেওয়া হবে, অর্থাৎ গভর্নমেন্ট রুলস হিসাবে যে স্যালারি, সেই স্যালারিটা আপনারা এখানে পেয়ে যাবেন। এবার আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করবার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়াও যে কোনো প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিশিয়ান অথবা ওয়্যারম্যান ইত্যাদি বিষয়ে ডিগ্রি অর্জন করতে হবে। তো আপনারা বুঝতে পারলেন, উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে আপনাদের ইলেকট্রিশিয়ান অথবা ওয়্যারম্যান যে কোনো একটি কোর্সের উপরে ডিগ্রি কোর্স যদি করা থাকে, আইটিআই বা পলিটেকনিক যদি করা থাকে, সেক্ষেত্রে এই পোস্টে আবেদন করতে পারবেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা আজকে রাত 12টার মধ্যেই অনলাইন অ্যাপ্লিকেশন করে নেবেন। অ্যাপ্লিকেশন করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।